মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, সদস্যবৃন্দ এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত ২৬টি থানা ৭১টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইরা, ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমি প্রথমেই স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমাদের সেই বীর যোদ্ধারা ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছিলেন। আমি স্মরণ করছি ৯০-এর গণঅভ্যুত্থানের বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে স্বৈরাচার এরশাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। আমি স্মরণ করছি গত ১৭ বছর এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে। আমি স্মরণ করছি ২৪-এর গণঅভ্যুত্থানের জুলাই আগস্টের সেই বীর শহীদদেরকে, যাদের আত্মত্যাগে আজকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ, একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, দীর্ঘ ১৭ বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, আমাদের ২৪-এর যে গণঅভ্যুত্থান হয়েছে, সেটি শুধু ওই জুলাই আগস্টের কোনো সংগঠিত আন্দোলন ছিল না। আমাদের এই আন্দোলন ছিল দীর্ঘ ১৭ বছরের। সেই আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নেতার আন্দোলনের সফলতা হিসেবে আমরা ২৪-এর গণঅভ্যুত্থান জুলাইয়ে আমাদের এক দফা দাবি ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি। সেই দাবিতে বাংলাদেশের ছাত্র জনতা আজকে যে স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমরা ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি এখনো। আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু পরিপূর্ণভাবে এখন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমাদের গত 17 বছরের যে আন্দোলন, যে সংগ্রাম, শহীদ পরিবারের যে আত্মত্যাগ, সেটা কখনোই বৃথা যেতে পারে না। আমরা 5ই আগস্টের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, এদেশের সাধারণ মানুষ সমর্থন দিয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু নতুন দল, আল বছর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ যে সিদ্ধান্ত নিবে বাংলাদেশ ঠিক সেইভাবে চলবে। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের সাথে মিশে কথা বলে পরামর্শ করে ঐক্যবদ্ধভাবে আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই নির্বাচনকে লক্ষ্য রেখে কতিপয় নতুন দল, আলবদর বাহিনী, তারা দেশের ভিতরে ঢুকে সংস্কারের নামে, বিচারের নামে ফ্যাসিবাদকে উস্কে দিয়ে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, কোন ষড়যন্ত্রকে আর সফল হতে দেব না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশ সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার 24-এর গণঅভ্যুত্থানের বীর শহীদদের স্মরণে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে, তাদেরকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হবে। আমরা সেই বীর শহীদদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা এবং সমবেদনা জানিয়ে এবং আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।